নবী সাল্লা সাল্লাম আমাদেরকে যে সমস্ত জিক্র যে সমস্ত দোয়া পাঠ করার জন্য নির্দেশ করেছেন তোর থেকে বেশ কিছু দোয়া বেশ কিছু জিকির আছে যেগুলোর আলোচনা যেগুলোর আমল বিলুপ্তির পথে ঠিক সেরকম একটি জিকির হল তিরমিজির থেকে তিরমিজিতে বর্ণিত একাদেশ নবী সাল্লাহাম করেছেন আলিজু বিয়াজাল ক্রম অর্থাৎ তোমরা ইয়াজ ক্রম এই জিকিরটি এই দোয়াটি বেশি থেকে বেশি নিয়মিত করো এবং এটাকে ধরে রাখো আঁকড়ে ধরো অথচ আঁকড়ে ধরা বা ধরে রাখা কথা অল্প সময় বা মাঝে মধ্যে করার আমলটাও সমাজ থেকে প্রায় বিদায়ের পথে গুণবাচক নামের অন্যতম একটি নাম হল যার অর্থ হল হে জালাল অর্থাৎ সৌন্দর্য পূর্ণতা এর মালিক বড়ত্বের অধিকারী বলে ক্রম অর্থাৎ হে দাতা হে মহান দানশীল হে মুক্ত হস্তে এবং উদার হস্তে দানকারী এই নামে আল্লাহকে ডাকা বা আহ্বান করার মাঝে একাদারে আল্লাহ করা হয় আবার তার কাছে চাওয়া হয় প্রার্থনাও করা হয় নিয়মিত যদি আমি এই এবং দোয়া করতে থাকি তো তার মানে আমি আল্লাহ সুমাতাল প্রশংসাও করছি আবার আল্লাহ সহ কাছে নিজের প্রার্থনা বা জিও পেশ করছি আসুন সমাজ থেকে বিদায়ী হয়ে যাওয়া বিলুপ্ত হয়ে যাওয়া এই আমলটিকে পুনরায় জিন্দা করার চেষ্টা করি এবং সকালে বিকালে সন্ধ্যায় শোয়ার সময় ওঠার সময় যখন সুযোগ হয় এজেকেটটিভ বেশি বেশি করি ইহাজল জ্যালারি বলে ক্রম এবং এজেকেটিভ করার জন্য অজুর প্রয়োজন হয় না বিনোদিত আপনি করতে পারেন যখন সুযোগ হয় তখন করতে পারেন বেশি থেকে বেশি ইহাজল জ্যালারি বলে ক্রম অর্থের দিকে লক্ষ্য করে আমরা বলবো হে বলত্ব পূর্ণতা সৌন্দর্য সমস্ত কিছুর অধিকারী এবং হে দানশীল এবং মহান দাতা প্রশংসাও করছি আবার যখন তাকে মহান দাতা বলেরম বলছি তখন নিজের বিভিন্ন চাওয়াকে মনে মনে স্মরণ করতে পারি না করলেও চলে কিন্তু মহাতালা যখন তাকে আমি দাতা বলছি তিনি তো আমার প্রয়োজনীয় কথা জানেন এবং তিনি নিঃসন্দেহে সেগুলো আমাকে দান করবেন অতএব আসুন এই বিলুপ্ত হয়ে যাওয়া আমলটিকে পুনরায় পুনরাজিন্দা করার চেষ্টা করি বেশি বেশি জিকির করি ইয়া দেলজালা আলী বলে ক্রম আল্লাহ তালা আমাদের সকলকে তফিক দান করুক আসসালামু আলাইকুম রহমতুল্লাহরাকার